আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি আইসিটি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের জন্য ধারাবাহিক ধারাবাহিক ক্লাস কার্যক্রমের অংশ হিসাবে আজকের ক্লাসটি আমি এখনই সম্পন্ন করার জন্য চেষ্টা করতেছি। তোমরা যারা যারা আমার সাথে এখনো যুক্ত হওনি, তোমাদের সবাইকে অনুরোধ, তোমাদের সবার প্রতি অনুরোধ রইল, অতি শীঘ্রই আমার সাথে তোমরা যুক্ত হয়ে যাও। আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো কিভাবে বুলিয়ান সমীকরণ অথবা বুলিয়ান ফাংশন সরল করতে হয়। আমরা যারা যারা অলরেডি এই ক্লাসের পূর্ববর্তী ক্লাসটি করেছি, তারা অবশ্যই আমি যে বুলিয়ান সমীকরণ সমাধান করার জন্য কয়েকটি সূত্র দিয়েছিলাম, সেই সূত্রগুলা আয়ত্ত করে ফেলেছো নিশ্চয়ই। কেননা তোমরা যদি এই যে নিচে উল্লেখিত দুটি উদাহরণের সমাধান করে দেয়া আছে, যদি এই সমাধান দুটি ভালো করে বুঝতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই ইতিমধ্যে বুলিয়ানের যে ফাংশন সরল করার জন্য আমি আগেও যে বলে দিয়েছিলাম যে সূত্রগুলো তোমাকে অবশ্যই শিখতে হবে, সেইগুলা শিখে ফেলতে হবে। তো প্রথমে এখানে দেখো আমি তিনটা তিনটি শিট এখানে যুক্ত করেছি। প্রথম শিটটিতে লেখা আছে আসলে কিভাবে একটি বুলিয়ান সমীকরণকে সরল করতে হবে। তো এখানে এভাবে লিখছে যে প্রথমত সমীকরণের বাম দিক থেকে ডান দিকে সমীকরণ শুরু করতে হবে, দ্বিতীয় বন্ধনীর ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করতে হবে, তৃতীয়ত বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশন not, and, or এর কাজ পর্যায়ক্রমে সম্পন্ন করতে হবে। সরলীকরণের একটি নির্দিষ্ট ধাপে একটি কোনো উপপাদ্য প্রয়োগ না করা যায় তবে বুঝতে হবে সমীকরণটি আর সরল করা যাবে না। এটা ছিল আসলে বইয়ের ভাষায় লেখা, আমি আমার ভাষায় বলতেছি। প্রথমে নিয়ম হচ্ছে আসলে তোমাকে যে সমীকরণটি দেয়া থাকবে তুমি সেই সমীকরণটি ভালো করে দেখে নিবা এবং দেখে এই সমীকরণের যতগুলো পদ থাকবে প্রতিটি পদ থেকে এমন একটি চলক তুমি কমন হিসাবে নিতে চেষ্টা করবা, যাতে ওই চলকটি কমন নিলে তোমাকে অলরেডি যে বুলিয়ানের যে সূত্রগুলো দেয়া আছে যাতে ওই সূত্রগুলাতে বাকি অংশটুকু ওই সূত্রগুলোতে পড়ে এবং পড়লে ওই সূত্রগুলা এগেনস্টে যে মান আছে আমরা সেই মানটি যাতে বসাতে পারি সমাধানের অংশে। এরকম করে যে এই জায়গায় যে সূত্র অ্যাপ্লাই করা হয়েছে হলুদ কালার দিয়ে সেইগুলো লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। তার পরবর্তীতে আরেকটি নিয়ম আছে, যদি কোথাও যে আমরা যে ডি মর্গানের উপপাদ্য পড়েছি, দুটি ডি মর্গানের উপপাদ্য আছে, যদি কোথাও যদি ডি মর্গানের উপপাদ্য ভাঙে, যেমন ডি মর্গানের উপপাদ্য বলতে যদি কোথাও দেখা যায় কোনো এক বা একাধিক রাশি চলকের যোগফলের উপরে নট দেওয়া আছে, তাহলে যোগকে গুণে এবং গুণফলের উপর নট দেওয়া তাহলে গুণকে যোগে নিতে হবে। যাই হোক, দ্বিতীয় যে শীটটি আছে ওইখানে আমার পূর্ববর্তী ক্লাসে শীটটি আছে, এখানে দেখানো আছে যে উপরে যে তিন তিন ছয়টি সূত্র আছে ওই সূত্রগুলো কিভাবে প্রমাণ করা হয়েছে। আসো আমরা এক নম্বর উদাহরণে চলে যাই। এক নম্বর উদাহরণে উদাহরণটি দেওয়া আছে এখানে দেখো A B plus A not B plus A B not.
তিন নাম্বার শিট ভালো করে মনোযোগ দিয়ে দেখো। তিন নাম্বার শিটে সিম্পলিফাই লিখে এখানে যে সমীকরণটা দেওয়া আছে A B plus A naught B plus A B naught, মানে তোমাকে এই সমীকরণটি এখন সরল করতে হবে। তাই আমি প্রথমে সমীকরণটি লিখে নিলাম, সলিউশন লিখে এই যে F equal to A B plus A naught B plus A B naught লিখছি। এখানে এফ বলতে আসলে এফ এটাকে একটা ফাংশন হিসাবেই ধরে নিছে, এটা একটি ফাংশন অথবা এটা না লিখেও সরাসরি আমরা সমীকরণটি লিখতে পারবো। দ্বিতীয় লাইনে গিয়ে কি হয়েছে দেখো, প্রথমে আমরা এখানে দেখছি আছে প্রথম লাইনে A B plus A naught B plus A B naught. দেখো তুমি প্রথম পদে আছে এ বি, দ্বিতীয় পদে আছে এ not be, তৃতীয় পদে এ বি not. আমরা প্রথমে প্রথম দুটি পদের দিকে তাকাই, এখানের মধ্যে প্রথম দুটি পদের মধ্যে কমন রাশি হিসাবে কমন চলক হিসাবে বি আছে। যেমন প্রথমে পদে এ বি বি আছে, সেকেন্ডে এ not be B আছে। এখন দেখো যদি আমরা এই দুটি থেকে বি কমন নিই তাহলে প্রথম পদে তাকে এ, সেকেন্ড পদে তাকে এ নট, তাহলে এখানে থাকবে এ প্লাস এ not, তাহলে এটা সূত্র হবে। তাই আমরা প্রথম দুটি পদ থেকে বি কমন নিয়ে নিছি, নেওয়ার ফলে প্রথম পদে আছে অবশিষ্ট দেখা গেল এ এবং প্লাস পরবর্তী পদে তাহলে এ নট, বাকি অংশটুকু আমি প্লাস লিখে নিচে নামিয়ে লিখে দিছি এ বি not. তিন নম্বর লাইনে সমান দিয়ে আমি বি এর স্থলে বি লিখেছি এবং A plus A naught equal to one লিখেছি। কেননা তুমি আবারও দুই নম্বর শিটে চলে যাও, এখানে এক জায়গায় সূত্র আছে যে A plus A naught equal to one. Okay, তার পরবর্তীতে প্লাস লিখে আমি উপরের অংশটুকু নিচে নামিয়ে দিয়েছি, যেমন এ বি not. এই লাইনে যে সূত্রটি আমি ইউজ করেছি সেটি সেই লাইন বরাবর আমি সাইড নোটে লিখে দিয়েছি A plus A naught equal to one. তার পরবর্তী লাইন চতুর্থ লাইনে কি লিখেছি, এখানে বি ডট ওয়ান ছিল তৃতীয় লাইনে, তারপরের লাইনে বি আর ওয়ানে গুণ করলে এখানে বি একে বি হবে, প্লাস দিয়ে প্লাস উপরের অংশ এ বি not নিচে নেমে গেছে। হুম তার পরবর্তী লাইনে আমি কি করতেছি, তুমি দেখো এক দুই তিন চার নাম্বার লাইনে এখানে লেখা আছে B plus A B naught, তার মানে এখানে কোন সূত্র হবে, এখানে এই সূত্রটি হয়েছে। যেমন আমার শিটে উল্লেখিত যে ছয় নাম্বার যে সূত্র ছিল A plus B C equal to A plus B into A plus C, আমরা এখানে এই সূত্রটি ভেঙেছি। এখানে বি কে ধরেছি মনে করো এ প্লাস আর এ কে ধরেছি বি আর বি নটকে সি, কারণ তিনটা তিন ধরনের, তাহলে হচ্ছে এ প্লাস বি সি মানে হবে এ প্লাস বি মানে বি প্লাস এ আর A plus B into A plus C, তাহলে এ বলতে তো B B plus B naught, এই যে পরবর্তী লাইন হয়েছে B plus A into B plus B naught, সূত্র বানিয়েছি A plus B C equal to A plus B into A plus C. তারপরের লাইনে কি হয়েছে, এখানে বি প্লাস এ যেটি ছিল সেটি নিচে নেমে গেছে বি প্লাস এ, আর তার সাথে ডট হিসাবে ছিল বি প্লাস বি not, R A plus A naught equal to কি ওয়ান আমরা অলরেডি আগেই জেনে গেছি, সেই জন্য আমরা A plus A naught equal to one বসাইছি আর সাইড নোটে A plus A naught equal to one লিখে দিছি। ওকে, এই লাইনে B plus one dot one ছিল, পরবর্তী লাইনে ওয়ান দিয়ে বি প্লাস এ কে গুণ করলে বি প্লাস এ হবে, একেবারে শেষের লাইনের আগের লাইন। আর একবারে শেষের লাইনটিকে আমি কি করেছি, শেষের লাইনের আগের লাইনটি ছিল বি প্লাস এ, এটিকে আমি একটু সাজিয়ে এ প্লাস বি লিখে দিছি। এটি ছিল আসলে আমাদের যে উদাহরণ একে যে বুলিয়ান ফাংশন ছিল সেটির সরল সরলীকরণ। তোমরা এটি ভালো করে বাসায় দেখবে, যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেটি আমার সাথে শেয়ার করতে পারো। আসো আমি দুই নম্বরের উদাহরণে চলে যাচ্ছি। দুই নম্বরের উদাহরণতে উদাহরণটা ভালো করে দেখে নাও। এখানে দুই নম্বর এক্সাম্পল ছিল A into A plus B not C plus A into B naught plus C. প্রথমে এটি সমাধান করার জন্য যদি কোথাও কোনো একটি উৎপাদক এবং উৎপাদকের বাইরে অন্য কোনো চলক বা রাশি দেওয়া থাকে তাহলে আমাদেরকে প্রথমেই ওই দুটি উৎপাদক গুণ করতে হবে। তাহলে দেখো প্রথম অংশে A into A plus B naught C ছিল, এখানে আমরা কিছুই করিনি, বাইরের যে এটি আছে এ দিয়ে ভিতরের প্রথমে একে গুণ করেছি, তাহলে হচ্ছে এ ডট এ, তারপরে প্লাস, তারপরে এ দিয়ে বি not C K গুণ করেছি, এখানে হচ্ছে এ বি not C, তারপরে প্লাস ওই অংশে আমি যে বাইরে যে এ ছিল এ দিয়ে ভিতরের যে বি not plus C K গুণ করবো, প্রথমে এ দিয়ে বি নটকে গুণ করেছি, এখানে এ ডট বি not হয়েছে, তারপর প্লাসে প্লাসে প্লাস এ দিয়ে সি রে গুণ করেছি, এসি হয়েছে। তৃতীয় লাইনে আমি এখানে এ ডট এ সমান এ লিখেছি, কেননা তুমি সূত্র অংশে আবার চলে যাও, এ ডট এ করলে এই হবে, এটি একটি সূত্র। তারপরে প্লাসের জায়গায় প্লাস লিখে দিছি, এ বি not C K নিচে নামিয়ে দিছি, প্লাসের জায়গায় প্লাস এ বি নটকে নিচে নামিয়ে দিছি, প্লাসের জায়গায় প্লাস এ সি কে নিচে নামিয়ে দিছি। পরবর্তীতে কি করেছি আমি পরবর্তী লাইনে সমান এ এর স্থলে এ লিখে দিছি, তারপরে প্লাস, তারপরে যে দুটি পদ আছে A B naught C plus A B naught আছে, ওই দুটি পদ থেকে আমি এখান থেকে এ বি not common যাচ্ছে, এ বি not common নিয়ে নিছি। এ বি not common নেওয়ার ফলে দ্বিতীয় পদে অবশিষ্ট আছে সি, ব্র্যাকেটে সি লিখে দিছি, প্লাসের জায়গায় প্লাস, আর এ বি not ওই অংশ থেকে কমন গেছে, এখানে কিছুই থাকে না, সো ওয়ান আছে। তারপরে উপর থেকে প্লাস নিচে নামিয়ে এসিটাকেও নামিয়ে দিছি, সমান দিয়ে পরবর্তী লাইনে আমি এর স্থলে এ লিখে দিছি, তারপরে প্লাস, তারপরে এ বি not, আর এখানে যে C plus one, C plus one equal to আমি ওয়ান লিখেছি, কেননা সূত্র অংশে আবার আমরা যদি দেখি সূত্র হচ্ছে one plus A equal to one, one plus A হোক আর ওয়ান প্লাস সি হোক আর ওয়ান প্লাস যে কোনো চলক হোক সেটা সমান ওয়ান হবে। তারপরে প্লাস দিয়ে এসিকে নামিয়ে দিয়েছি। তারপরের লাইনে এ উপরে ছিল একে নিচে নেমে গেছে, plus A B naught dot one ছিল, ওয়ান দিয়ে যে কোনো কিছু গুণ করলে তাই হবে, তাই ওখানে এ বি not হয়েছে, প্লাস এসিও নিচে নামিয়ে দিয়েছি। পরবর্তী লাইন অর্থাৎ সাত নাম্বার লাইনে, সাত নাম্বার লাইনে আমি কি করেছি, সাত নাম্বার লাইনে সাত নাম্বার লাইন করার জন্য আমি ষষ্ঠ লাইনের প্রথম দুটি পদ থেকে, প্রথম পদে ছিল A plus A B naught plus AC, প্রথম দুটি পদ থেকে আমি এ কমন নিয়ে নিয়েছি। এ কমন নেওয়ার ফলে প্রথম পদে এ কমন চলে যাওয়া, এখানে ওয়ান আছে, প্লাসের স্থলে প্লাস, আর প্রথম দ্বিতীয় পদ থেকে এ কমন চলে যাওয়া, এখানে আছে বি not, তাই আমি বি not লিখে দিছি। তারপরে প্লাস, তারপরে এসিটা উপর থেকে নিচে নেমে গেছে।
তারপরে সমান দিয়ে এরপরের লাইনে আমি এ, তারপরে one plus B naught equal to one লিখেছি প্লাস এসি, কারণ one plus B naught equal to one হবে। ওয়ান প্লাস বি not মানে এটাই বোঝাচ্ছে ওয়ান প্লাস এ এ সূত্র, one plus A equal to one, তা আমি আগে ক্লাসে প্রমাণ করে দিয়েছি। তাহলে প্লাস নিচে নেমে গেছে, উপরে প্লাস নিচে নেমে গেছে, এসিটাও নিচে নেমে গেছে। এ তার পরবর্তী লাইনে এ ডট ওয়ানটা এ দিয়ে ওয়ানকে গুণ করলে এ হয়েছে, প্লাসটা নিচে নেমে গেছে, এসি থেকে এসিটাও নিচে নেমে গেছে। এখন দেখো তুমি শেষের দিকে থেকে চতুর্থ লাইন, এখানে আছে এ প্লাস এসি, তো আমি এ প্লাস এসি যে আছে এখানেও দেখো একটা পদে এ আছে আর একটা পদে এসি আছে, দুটো থেকে এ কমন যায়, আমি এ কমন নিয়ে নিয়েছি, কমন নেওয়ার ফলে প্রথম পদে এ কমন চলে গেছে, এখানে আছে ওয়ান প্লাসটা নিচে নেমে গেছে, এ কমন চলে গেছে, তাকে সি, তাহলে ওয়ান প্লাস সি হয়েছে। এরপরের লাইনে কি হয়েছে, এ ডট ওয়ান লিখেছি কেননা এ তো নিচে নেমে গেছে, আর ওয়ান প্লাস সি মানে ওয়ান প্লাস এ এর সূত্র one plus A equal to one হবে। তারপরে শেষের লাইন এ ডট ওয়ান মানে ওয়ান দিয়ে একে গুণ করলে এই হবে। এটি হচ্ছে আসলে দুই নাম্বার উদাহরণের সমাধান অথবা সরলীকরণের পদ্ধতি। তোমরা যারা ক্লাস থেকে হয়তোবা অনেক কিছু জিনিস বুঝতে কষ্ট হবে, তোমরা ওই জিনিসটা মার্কআপ করে আমাকে ইনবক্সে পাঠাবে, আশা করি আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সর্বোপরি সমাধান করার এটি হচ্ছে নিয়ম, তোমাকে যে একেবারে শেষ লাইন পর্যন্ত সমাধান করেই দেখাতে হবে সেটি না, তুমি ওই সূত্রগুলো সূত্রগুলোর সাহায্যে যতক্ষণ পর্যন্ত এখানে সূত্র অ্যাপ্লাই করা যাবে ততক্ষণ পর্যন্ত তুমি সমাধান করার চেষ্টা করবে। আর যখন দেখবে এমন পর্যায়ে চলে আসছে যেখানে কোনো সূত্র কিংবা আর কোনো নিয়ম অ্যাপ্লাই করা যাচ্ছে না, তখনই তুমি সমাধানটি বন্ধ করে দিবে। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত হয়েছিলে, আর যারা যুক্ত হতে পারোনি তাদেরকে অনুরোধ, তোমরা পরবর্তীতে আমার এই ভিডিওটি সংগ্রহ করে বুঝে নেওয়ার চেষ্টা করবে। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।